নমস্কার, আজ আমি চলে এলাম দার্জিলিংয়ের তৃতীয় দিনের ব্লগ নিয়ে। তৃতীয় দিন ভোর 4:30-এর সময় আমরা আমাদের হোটেল থেকে রওনা দিয়েছি টাইগার হিলে যাবার উদ্দেশ্যে। আর এত ভোরবেলায় মানুষ টাইগার হিলে কেন যায় সেটা তো আপনাদের সকলেরই জানা আছে। তো রাতেও সেভাবে ঘুম হয়নি, রাত 12টার পর আমরা ঘুমিয়েছি। আবার ভোর 3:45-এর সময় বাবা ঘুম থেকে ডেকে তুলেছে। এখনও চোখে ঘুম রয়েছে, তবুও কি করার, ঘুম ঘুম চোখেই রওনা দিলাম। আমরা পৌঁছে গেছি, বাট উপরে উঠতে যে এতটা কষ্ট হবে আমার জানা ছিল না বাপু। তাহলে আমি আর উঠতামই না, আমি নিচেই দাঁড়িয়ে থাকতাম। বাবাকে বলতাম তুমি ফোনটা নিয়ে ওঠো, ভিডিও করে নিয়ে এসো। এই ভোরবেলায় চোখের সামনে ম্যাগি আর মোমো বিক্রি হচ্ছে। মোমো আমার ভীষণ প্রিয়, কিন্তু গতকাল রাতে শরীরটা আবার খারাপ করেছিল, যেই কারণে আমি বলতেই পারছি না, বলার সাহসই পাচ্ছি না যে বাবা এক প্লেট মোমো কেন। দেখেছেন গল্প করতে করতে চোখের সামনে কেমন ভিড় হয়ে গেল। এখন মনে হচ্ছে সবার পিছনেই দাঁড়াতে হবে। তবে মনে আমার ভীষণ আনন্দ হচ্ছে জানেন, এই প্রথমবার চোখের সামনে সূর্যোদয় দেখতে পাবো। এর আগে ফোনে কত দেখেছি, কিন্তু ফোনে দেখা আর চোখের সামনে দেখা আকাশ আর পাতালের তফাৎ। এই দেখুন আকাশটা লাল হয়ে এসেছে কেমন, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। না না, আর বেশি কথা বলবো না। এবার আমিও চুপচাপ দাঁড়িয়ে সূর্যোদয় দেখি, আর আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
100% हो गया, शुरू हो गया। सब लोग देखिए, यहाँ पे फोकस बनाए रखिए, मेरे ऊपर फोकस बनाए रखिए।
प्रिया दीदी, फोन होगा एक्स्ट्रा?
मेरा बैग में।
फोकस कीजिए।
प्लीज নাড়াবেন না এটা। এটা নাড়াবেন না।
रवि,
खींच लेना ऐसे। अच्छा, आ रहा है नीचे तो नहीं लग रहा है? एक ऐसे खींच लो, मेरा फेस मतलब ना पैर आए, एक पूरा हो जाए तब ना। मतलब फोटो खींचिए ऐसे।
मतलब ऐसे खींचिए, वैसे।
नारायण नारायण नारायण।
बनाते रहो तुम, पहले पहले ये बना लो, ठीक है, बनाते रहो।
जय जय श्री नारायण भगवान की जय श्री नारायण भगवान की
जय।
जय।
आज की आनंद की
जय।
जय श्री। नहीं, बहुत ज़्यादा फट
नारायण।
आहा, मेरोमा हामी दुईटा भइहाल्यो नि त।
प्रत्यक्ष नारायण।
प्रत्यक्ष नारायण देखियो, प्रत्यक्ष नारायण देखियो, सब इच्छा पुरा होस् है, सोचेको काम सब।
नारायण नारायण नारायण, श्री नारायण भगवान, श्री नारायण।
पूरा हाथ है, ऐसा है कि हाथ भी लगे।
राइट हैंड में करो।
आओ, नारायण।
और करो, नीचे करो।
हरि हरि भगवान, हरि भगवान, हरि हरि।
एक।
वाओ।
ये वाला।
कस्तो अगाडि आएछ नि हाम्रो पनि।
হ্যাঁ।
अब दाइ कस्तो।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
एक ऐसे, एक और ऐसे लो।
जो कुदिहाल्यो।
राइट हैंड तो करो।
Right hand.
बस बस बस।
चलो, बाकी लोग को देखो।
বসো বসো বসো। এই দিকটা দেখো, এই দিকটা।
মা দেখা উল্টো দিকে তাকাও।
মামন তাকাবে, ভিডিও নিচ্ছি।
ওঠার সময় এতটা কষ্ট হয়েছিল আর নামার সময় মনে হচ্ছে কেউ যেন ধাক্কা দিয়ে ঠেলে নামিয়ে দিচ্ছে। আর ওঠার সময় আমরা কত জায়গায় যে দাঁড়িয়েছি, একটু করে বিশ্রাম নিয়েছি আর একটু করে উঠেছি। সূর্যোদয় দেখার পর আমরা রওনা দিলাম বাতাসিয়া লুপের উদ্দেশ্যে। চলে এসেছি বাতাসিয়া লুপের সামনে। বাতাসিয়া লুপে প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা।
অফ করে দে নাহলে।
তুমি পড়লে পড়ো তাহলে, আর নাহলে আমরা ঘুরি।
আগে ঘুরে নি তারপরে।
না ড্রেস। हम लोग अभी है बातासिया लूप में।
গতকাল বাবা নিজে পছন্দ করে এই ওভারকোটটা আমাকে কিনে দিয়েছিল, আর আজকে আমার মা এই ওভারকোটটার সাথে কালার ম্যাচিং করে একটা টুপি কিনে দিচ্ছে। বাতাসিয়া লুপে দেখার বলতে সেরকম কিছুই নেই, শুধু এই স্মৃতিসৌধটাই রয়েছে, আর বাকি এই তো দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার হোটেলে ফেরা যাক। বাতাসিয়া লুপ থেকে ফিরে আমাদের ঘরে না গিয়ে ডাইরেক্ট খাবার ঘরে চলে এসেছি। এত খিদে পেয়েছিল যে আর সহ্য করতে পারলাম না। আজকে সকালের জলখাবারে রয়েছে লুচি আর ছোলার ডাল। খাওয়া হয়ে গেলে ঘরে গিয়ে একটু ঘুমিয়ে তারপর দুপুরের মেনু নিয়ে হাজির হব।
মেনু কার্ড শেষ হয়ে গেছে, কিছু মনে করবেন না।
আজ দুপুরের মেনুতে রয়েছে ডাল, আলুর চোখা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর কাতলা মাছের ঝোল। আর আমি তো আগের দিন বলেইছিলাম যে আমরা বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এসেছি। বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ফোন নম্বরটা আজকেও আমি ভিডিওতে দিয়ে রাখলাম।
রান্না বান্না কেমন হয়েছে ভাইজান?
তন্ময় কি জিজ্ঞেস করছে?
রান্না বান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। এই কদিন শুধু আজকেই নাকি সব দিন?
শুধু আজকে না সব দিন ভাই রান্না কেমন হয়েছে?
দিন রান্না বান্না খুব সুন্দর হয়েছে, ব্যবস্থা খুব ভালো।
বাবা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? তোমাকে ভাজা মাছ খাবে? ভাজা মাছ
চাটনি খাবো তো? হ্যাঁ,
রান্না বান্না কেমন হয়েছে?
আমি বাঁধাকপি আর মাছের ঝোলটা তো কোনো কথা হবে না।
রান্না বান্না ঠিক আছে তো?
ঠিক আছে।
ঠান্ডা হয়ে গেলে তো আর খেতে ভালো লাগে না।
তোরা কি আমাদেরও অনেক করে করেছিস?
অনেক পরে। এখন কটা বাজে? 9টা কটা হবে?
9টার সময় যে পকোড়া চাচ্ছে।
ওখানে তো এরাও খাবে, এই জন্য বলেছি ওর ঢেকে রাখতে।
এরা খেয়েছে না, তাই মতো খেয়েছে।
দুপুরে খেয়ে উঠে 2 থেকে 3 মিনিট একটু বসে আমরা সোজা চলে এসেছি ম্যালে। আর গ্লিনারিজের সামনে এসেই ভিডিওটা অন করার কথা মনে পড়ল।
চলে গো তোরা।
जसको गीतले दार्जिलिङ मात्र होइन, अन्य भाषीहरूलाई पनि, अन्य भाषीहरूको मन जित्न पनि सक्षम। उहाँ एक वरिष्ठ गायक हुनुहुन्छ, स्वयंसेवी हुनुहुन्छ र उहाँले यसरी नै रात दिन बिमारीहरूको निम्ति आफूले गीत गाएर सेवा पुर्याइरहेको छ र यसको निम्ति उहाँलाई हामी धन्यवाद पनि दिन चाहन्छौँ। ख्यातिप्राप्त गायक शङ्कर राईलाई र स्वीकार्नुहोस् शङ्कर राईलाई यो प्रस्तुतिलाई।
তন্ময়রা কোন দিকে গেল গো?
আমরা এখন যাচ্ছি মহাকাল ধামে। ম্যালের একদম পাশেই মহাকাল ধাম, শুধু অনেকটা উঁচুতে উঠতে হবে। আর যেতে যেতে রাস্তায় এদের সাথে দেখা হলো। মহাকাল ধামে ওঠার পথ এখান থেকেই শুরু হচ্ছে।
তাকাবি পুচু একটু পেছন ঘুরে, হ্যাঁ চলতে চলতে তাকাবি। ওই যে ওপরে বাঁদর, এই যে এই যে।
পুচকি, হেই পুচকি।
আমরা উঠে এখানে এসে একটু রেস্ট নিচ্ছি। এখানে জুতো রাখিবার স্থান। আমাদেরকে আরও কিছুটা উঠতে হবে, তারপর মন্দির। এই যে এই পথেই আরও কিছুটা উঠে যেতে হবে। এখানে নিচের দিকে সিঁড়ি নেমে গেছে দেখতে পাচ্ছি, হয়তো কোনো মন্দির বা নিচে যাওয়ার রাস্তা রয়েছে। মহাকাল ধাম পর্যন্ত পৌঁছানোর ঠিক আগেই সংকটমোচনের মন্দির রয়েছে এখানে।
সাইড থোড়া।
মহাকাল ধামে প্রবেশ করার পর প্রথমেই রয়েছে মা মহাকালীর মন্দির। দেবী মহাকালীর মন্দিরের পাশেই রয়েছে দেবী দুর্গার মন্দির।
ভিডিও করছি কিন্তু, হ্যাঁ।
ये नंदी है, नंदी भगवान को मुझे पता है। यहाँ यहाँ जय माता दुर्गा जी।
এখানে অনেকগুলি প্রদীপ জ্বালানো রয়েছে এবং জ্বালানো হচ্ছে। এই প্রদীপগুলি বোধহয় ভক্তরা কিনে নেন এবং প্রত্যেকটি মন্দিরে দান করে দেন তারপরে।
সব কষ্টি পাথর, এক একটা নাম আছে দেখ, সব কষ্টি পাথরের আলাদা আলাদা সব নাম আছে।
ম্যালে গান করছে আর এখানে আমার বাবা নাচ করছে। আমরা ম্যাল থেকে হোটেলে ফিরে আসার পর আমাদেরকে সন্ধ্যার টিফিন দিয়েছিল চাউমিন আর কফি। তো সেটা খেয়েই আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর রাতের খাবার করেছিল ভাত আর ডিমের ঝোল। আমরা তিনজনেই রাতে ভাত খাই না, অভ্যেস নেই আমাদের রাতে ভাত খাওয়ার। তবুও বাবা একটু খেয়েছিল, মা তো একদমই খায়নি, আর আমি শুধু ডিমটা খেয়ে আবারও ঘুমিয়ে পড়েছি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good bye.